Aporuptv online.
চট্টগ্রামের পাহাড়তলী রেলওয়ে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত এবং আহতদের দ্রুত আরোগ্য কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বাদ জুমা পাহাড়তলী রেলওয়ে বাজারের জামে মসজিদে উক্ত দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন অত্র বাজারের সভাপতি আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন, সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ তাহের মিয়া, সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আব্দুল হাসেম, সাংগঠনিক সম্পাদক আরিফ খান, দপ্তর সম্পাদক জালাল আহমেদ মানিক, অর্থ সম্পাদক মইনুল ইসলাম, আপ্যায়ন সম্পাদক মহিউদ্দিন আলো, মসজিদের খতিব আলহাজ মোহাম্মদ সেকান্দর সাহেব সহ আরও অনেকে।
ওই সাইড কমলবাবু। অনেক কিছু। দোয়া মাহফিলটা হচ্ছে যে উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিল। যে সমস্ত শিশুরা মৃত্যুবরণ করেছেন সেখানে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করুক। যারা এখন অসুস্থ, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। সাথে সাথে আরেকটি বিষয়, আমরাও ব্যবসায়ী, যারা এখানে এই অঘটন ঘটার পরে আমরা শুনতে পারছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে একটা পানি 40 টাকার পানি নাকি 600 টাকায় বিক্রি করছেন। আমি সরকারের প্রতি আপনাদের মাধ্যমে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি। ব্যবসা আল্লাহ রসুলের সুন্নত, এবং কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সেখানে মানবতার কাজে আমরা যাওয়া উচিত। যেমন করে দেখছেন আপনারা, অনেকগুলো রাজনৈতিক দল সেখানে গিয়েছেন, চিকিৎসা ফ্রি করে দিয়েছেন, তাদেরকে আর্থিক সহযোগিতা করার জন্য প্রস্তাব দিয়েছেন, সব কিছু করেছেন। আপনারা দেখেছেন সেখানে অনেক রাজনৈতিক দল সেখানে গিয়ে মুহূর্তের মধ্যে অনেকগুলো রক্ত সেখানে দান করেছেন, যেখানে রক্ত দরকার ছিল বার্ন ইউনিটে।
আমরা দোয়া করি তাদেরকে আল্লাহ যেন হেদায়েত দান করুক, যারা এই সমস্ত কাজের সাথে জড়িত, যে 40 টাকার পানি তারা 600 টাকার মধ্যে বিক্রি করেছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ। ভবিষ্যতে এ ধরনের কাজ যেন আমাদের দেশের মধ্যে আর যেন না হয়। আমরা এই জন্য জাতি হিসেবে আসলে আমরা পরিচিত, লজ্জা লাগে আমাদেরকে। ধন্যবাদ। বুঝতে পারছিলাম, দেখলাম সেখানে এই বিমানগুলো বিশ্বের অনেকগুলো উন্নত দেশের মধ্যে অনেক আগে ডেস্ট্রয় করা হয়েছে, কিন্তু আমাদের দেশে নাকি 2013 সালে না 12 সালে নাকি এটা ক্রয় করে আনা হয়েছে চীন থেকে। সে বিষয়ে তো আসলে আমরা বুঝবো না, জানবো না, আমরা যেটা জানছি সেটা বলতেছি আর কি আপনাদের মাধ্যমে।
এরকম বিমান চলা কি আপনার উচিত
মনে হয় না। এ ধরনের বিমান যদি চলে তাহলে দেশের মধ্যে
Aporuptv online.